এটা হচ্ছে পুরাটাই ব্যাক সাইড। তো এই সাইডে একটু ছোট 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 গরু পাওয়া যায়।
ভাইয়া এটার দাম কত চাইতেছে? এক ষাট।
কয় মন হইব?
পাঁচ পাঁচ মন হবো মনে হয় না?
এক লাখ ষাট।
এক লাখ ষাট।
এই দুইটা মনে হয় একই সাইজের না? এই সাইডটাই হচ্ছে
এক পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি এটা।
ষাট পঁয়ষট্টি। তো যাই হোক, আমরা এই সাইডটা একটু ছোট ছোট গরুগুলো পাওয়া যায় যাদের বাজেট একটু কম আছে। এই সাইডটাই দেখতেছি বেশ ছোট ছোট এবং বাজেটের ভিতরে যে গরুগুলান পাঁচ মন সাইজ প্রায় এক লাখ ষাট পঞ্চাশ এরকম দাম চাচ্ছে। তো মেন হচ্ছে শিয়াব ভাই ভয় পাচ্ছে, প্রচুর ভয় পাচ্ছে। একটা সাদা সুন্দরী চলে আসছে, এটা কোন দেশি জানি না। চলেন এই সাইড দিয়ে বের হয়ে যাবো। ও মাই গড, খাইছিল ভাই আমার। দিব ভাই লাল না আপনার, লালে লাল করে দিব। তো আমরা এই সাইড দিয়ে বের হয়ে যাব এবং আরো কিছু দেখতে থাকবো যে কেমন দাম চলতেছে। বাহ, পুরাপুরি মাইরা দাও কাকা। এই ভাই এটা ভাই দেখেন, এটা জাম্বো, পুরা জাম্বো সাইজ এটা পুরা। এই এই ভয় পাস না তো? এই ও ভয় পায় না। তো যাই হোক, এই সাইডে পানীয়র ব্যবস্থাও আছে, অনেকেরই পানি পিপাসা লাগতেছে। তো যাই হোক, সব মিলে একটা জমজমাট। শিয়াব ভাই দেখেন এটা সুন্দর, এই গরুটা অনেক সুন্দর দেখতেছি, কালারটা অসাধারণ। কাকা দাম কত এটার? দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এটার দাম চাইতেছে। তো মোটামুটি সাত থেকে আট মণ হইতে পারে, যাই হোক অতটা আইডিয়া নাই। তো হাটের জমজমাট একটা অবস্থা চলতেছে। তো প্রত্যেক মঙ্গলবারে কিন্তু এই হাটটা বসে, এটা কিন্তু ঈদ উপলক্ষে না, প্রত্যেক মঙ্গলবারে এই হাটটা পাবেন।
এরা হলো কিনতে আসছে, বেচতে আসছে, আমরা কিনতে আসছি, কিনতে আসছে। ওই যে টাকা আর লেনদেন হইতেছে, দেখে দেন।
তা আপনি একটু বুঝাই বলেন বিষয়টা।
আমি আর কি বুঝে বলবো, আপনি ক্যামেরা ধরেন, তারপরে একাই একাই বুঝতে পারবো মানুষ। টাকা গোনা না দেখে।
তো মেন হচ্ছে এইখানে কেনা বেচাটা ফাইনাল হচ্ছে আর কি। এখানে একজন কেনা হয়ে গেছে। কোনটা কিনলেন? কত নিছে এটা ভাই? কতটুকু মাংস হইতে পারে এটা ভাই? সাত মণ, দুই লাখ টাকা। তো দুই লাখ টাকা এটা কিনা বেচা হয়েছে। এক মুরব্বী কিনছে। এই মুরব্বীর নাকি গরু? বাসা কোথায় মুরব্বীর? টাঙ্গাইল সদর। তো টাঙ্গাইল সদর থেকে আসছে উনি গরু নিয়ে। তো যাই হোক, দুই লাখ টাকায় বিক্রি হলো। খুব সুন্দর একটা কালার প্লাস, ওরা দেখেই ভয় লাগতেছে কোন কোন সময় একটা লাত্তি মাইরা বসে। ওরে বাবা, অস্থির একটা লাত্তি খাওয়ার। তো যাই হোক, দুই লাখ টাকায় গরুটা বিক্রি হয়ে গেল। না ভাইরাল হইবেন না ভাই, আমরা ছোটখাটো লোক, আমরা দেহটারি। তো যাই হোক, সুন্দর একটা হাট, আমরা এখন বের হয়ে যাব হাট থেকে। তো খুবই ভালো লাগলো শ্যাব ভাই। তো পরিবহন ব্যবস্থা আছে এখানে, গরু কেনার পরে সারি সারি পরিবহন এখানে রাখাই আছে যাতে নিয়ে যাইতে পারেন। তো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে মানুষ আসে গরুকে। কত বিক্রি হলো এটা ভাই? কাকা এটা কত বিক্রি হলো? দুই লাখ পঞ্চাশ হাজার টাকা মেবি।